ওলামা তোলাবা, ছাত্র জনগণ, এলাকার মুসলমান আব্বু জানেরা, আম্মু জানেরা, মাহফিল ময়দানে আগত মুসলমান, কোটিপতি, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, দিনদার, ইমানদার, আল্লাহওয়ালা, জেলেওয়ালা, তাঁতিওয়ালা, ঠেলাওয়ালা, শ্রমিকওয়ালা, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, ও বিড়িখোর, গাঁজাখোর, মদখোর, সুদখোর, জেনাখোর, আওয়ামী লীগের বাই, বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই, সারসিনা, ফুরফুরা, তবলিগ, আটরশি, সুরেশ্বর, রাজার বাগ, দেওয়ান বাগ, কুতুব বাগ, ল্যাংটা পীরের মুরিদ, সালা বাবা, তালা বাবা, জগ বাবা, গামছা বাবা, ও মদিনার ভক্তরা, ভারতের ভক্তরা, আমেরিকার ভক্তরা, আমার মালিকের কোরআনের পাগল গোলাম বান্দারা, একটু আওয়াজ তুলে বলো রে মুমিন, আমার নবীর প্রতি মোহাব্বত ভালোবাসা আছে না নাই? আওয়াজ যারা দেয় না, মনে করতে হবে আমেরিকার ঘোলা পানি, ভারতের ফরমালিন, মদিনার বাতাস দিয়া সব ফরমালিন মুক্ত করো। ইমানকে যদি তরুতাজা করতে চাও, একটু আওয়াজ তুলে বলো, মদিনার নবীর ভালোবাসা আছে না নাই? আল্লাহর নবীর ভালোবাসা নিয়া যদি কোনো গুনাহ একবার দুরূদ পড়ে, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় দশটা নেক জমা করিয়া দেয়। সুবহানাল্লাহর আওয়াজ দিলে মনে হয় গুনাহ হয়, গুনাহ। আল্লাহর নবীর প্রতি একবার দুরূদ পড়লে আমলনামা থেকে দশটা গুনাহ মাফ হয়ে যায়। নবীজির প্রতি একবার দুরূদ পড়লে বান্দার প্রতি দশটি রহমত নাজিল হয়। এবার আব্বা জানেরা, আমার নবীর শানে, পয়গম্বরের টানে, মদিনার শানে, আরবের নবী, তামাম দুনিয়ার মানুষের আইডল আব্দুল্লাহর বেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার দুরূদ পড়েন, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একটু আস্তে পড়েন, আর একটু জোরে পড়েন। আমার আব্বা জানেরা, এবার আমি আপনাদের কাছে জানতে চাই, আমার মালিক রব্বুল আলামিনের গোলামেরা, আমার মালিকের সাথে আমরা বন্ধুত্ব করতে চাই কি চাই না? আল্লাহর সাথে যারা বন্ধুত্ব করতে চাও, এ টাঙ্গাইল দেলদুয়ার নাগরপুরের মুসলমান, আমার মালিক আল্লাহর নামের একটা দু হাত তুলে আল্লাহ বলে ডাক দাও, আর একটু আওয়াজ দিয়ে ডাক দাও। আল্লাহকে ডাক দিলে আল্লাহ বেজার না খুশি? তাহলে কি হিন্দু ধর্মের আছে নাকি? ওই যে হাত তোলে না, আল্লাহকেও ডাক দেয় না, মনে হয় প্রেম কইরা শেখা খাইছে, হতাশায় ভুগতেছে। দুটো হাত সোজা করে আল্লাহু আকবারের তাকবীর দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম। বিড়ি খাও, বিড়ি খাও। তাই এত আস্তে কও কা বাবা, দুনিয়ার মুসলিম এক হইতে চাও না? বিড়ি খাওয়া বন্ধ হয়ে যাবে তাই জন্য। তো এইবার জোরে কইও, দুনিয়ার মুসলিম। যারা এক হও এক হও কয় না মনে করবেন, এরা কইবে যে বিড়ি খাও বিড়ি খাও, তোমরা বিড়ি খাও জোরে কইও। আর যারা এক হইতে চাও তারা একটু আওয়াজ দিয়ে বলিও, দুনিয়ার মুসলিম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলনের সরকার মোরা এ দেশেতে চাই, হাত পাখা দেখিয়া এবার ভোট দেবেন সবাই, হাত পাখা দেখিয়া এবার ভোট দিবেন সবাই। ইসলামী আন্দোলনের সরকার এ দেশেতে চাই, ইসলামেরই পক্ষে এবার সিলমাইরো সবাই, হাইরে ইসলামেরই পক্ষে এবার সিলমাইরো সবাই। কত সরকার আইলো গেল, কত আর দেখবো বলো, দুর্নীতিতে বারবার যারা চ্যাম্পিয়ন হলো, চ্যাম্পিয়ন হলো। কত সরকার আইলো গেল, কত আর দেখবো বলো, দুর্নীতিতে বারবার যারা বিশ্ব চ্যাম্পিয়ন হলো, বিশ্ব চ্যাম্পিয়ন হলো। দলাদলি সাইরা দিয়া, দলাদলি সাইরা দিয়া ইসলামের পক্ষে সেল মাইরো ভাই, কারা কারা সেল মারিবা আল্লাহু আকবার বলো সবাই। কারা কারা সিল মারিবা তাকবীর তোলো রে সবাই। ইসলামী আন্দোলনের সরকার এ দেশেতে চাই, কে আওয়ামী লীগ কে বিএনপি কে খেলাফত তাই, কে চরমোনাই কে জামাত ভেদাভেদ নাই। আমরা সবে আল্লাহর গোলাম, আমরা সবে মদিনার উম্মত, আমরা সবে নবীর উম্মত, জান্নাতে যেতে চাই। ইসলামের পক্ষে এবার সিল মারবো সবাই, ইসলামের পক্ষে এবার সিল মারবো সবাই। দেলদুয়ার নাগরপুরের এই আসনের প্রার্থী ভাই আখিনুর ভাইকে দেখিছেন আপনারা গো সবাই। দেলদুয়ার নাগরপুরের সন্তান গো ভাই আখিনুর সাহেবকে আপনারা দেখছেন গো সবাই। ইসলামেরই পক্ষে তোমরা সিল মাইরো গো তাই, ইসলামেরই পক্ষে তোমরা সিল মারবা গো ভাই। কারা কারা ইসলামের পক্ষে সিল মারবা সবাই, হাত তুইলা এইবার আল্লাহকে দেখাও গো সবাই, হাত তুলিয়া আল্লাহকে গো দেখাও গো সবাই। টাঙ্গাইল দেলদুয়ার নাগরপুরের সকল ভাই, ইসলামেরই পক্ষে আমরা সিল মারবো সবাই। কারা কারা সিল মারিবা হাতে লারা দাও সবাই, কারা কারা সিল মারিবা হাতে লারা দাও সবাই। তিন ইসলামের পক্ষে আমরা সারা দিব তাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। এখন বলতে হবে সংসদে চালো, এখন আর ঘরে টরে নাই, এখন ঘর হইল সংসদ। কথা কও ঠিক কিনা? আমার আব্বা জানেরা, মুসলমান ভাইরা, এবার একটু আমি আপনাদের কাছে জানতে চাই, এই মাহফিল ময়দানে আসতে পেরে বসতে পেরে বেজার কারা হাত জাগাই? একজন, দুইজন, উই একজন, তিনজন, উই এখনো জাগাই রাখছে বেজার। আরে হুশ তাকিতে বেহুশ, দুনিয়ায় বাচ্চা আছে, এতি মরিয়া গেছে। আহারে বাবা, কি জিগাইলাম, কিতে হাত জাগাইলাম। এই মাহফিল ময়দান পেয়ে আমরা খুশি না বেজার? আওয়াজে বোঝা যায় বেজার। যারা খুশি হইছেন বাবা, একটু জবান খুইলা আলহামদুলিল্লাহর আওয়াজ দেন। সময় কিন্তু বেশি নাই, আমি আপনাদের মাঝে আমার মালিকের গ্রন্থ থেকে একটি ছোট সূরা সূরাতুল আসর তেলাওয়াত করেছি, আরো একটি সূরা থেকে বিশেষ কিছু অংশ আয়াত তেলাওয়াত করেছি, এর উপরে আলোচনা করব। শাইখে কুয়াকাটা কিছুক্ষণের ব্যবধানে ময়দানে উপনীত হবে, উপস্থিত হবে, যার একটি টানে বাংলার হিন্দুরাও চোখের পানি ঢালে আর কয় আমরা কেন কালিমা পড়তে পারি না, কয় বাপ দাদায় পড়ে না, এই জন্য আমি সন্তান তেলাওয়াত করতে পারি না, ঈমান আনতে পারি না। হে টাঙ্গাইল দেলদুয়ারের মুসলমান, নাগরপুরের ইমানদার, আমার মাওলার জান্নাতে যারা যেতে চাও, এবার জবান খুলিয়া কালিমা পড়ে লও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।